আসসালামু আলাইকুম। কি তৈরি করব এখন বলবো না, তো দেখি কি করা যায়। তো প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, এই যে দুইটা ডিম নিয়েছি। এটাকে ভালো করে ফেটে নিতে হবে, ফেটে নিতে হবে। এবার চিনি দিয়ে দিব, চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে ভালো করে বিট করে নিব। তো এবার আমি দিয়ে দিব তেল, পরিমাপ মতো সয়াবিন তেল। তো দিয়ে দিলাম, ভালো করে করে নেব। এবার দিয়ে দিব আমি ময়দা, ময়দা দিব আর দিব বেকিং পাউডার। তো আমি চেলে নিচ্ছি, বেকিং পাউডার আর ময়দাটা চেলে নিচ্ছি। পাউডার আর ময়দাটা ভালো করে আমি মিক্সড করে নিব। এখন এই যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার হাতে তৈরি কিছু কোকো পাউডার। এই যে কোকো পাউডার, এটাকেও দিয়ে দিব। এটা এভাবে দিয়ে দিই। তো কোকো পাউডারটা আমি ভালো করে মিক্সড করে নেব।
এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা দুধ। ঠিক আছে, ভালো করে মিক্সড করে নেই। তো আমার এটা বিট করা হয়ে গেছে, এই যে দেখেন কতটা সফট হয়েছে, এই যে হয়ে গেছে। তো হ্যাঁ, আমার হয়ে গেছে, ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি তিনটা কাপ নিয়েছি, দেখো
এই যে
তিনটা কাপ নিয়েছি, কাপে আমি তেল মেখে নিয়েছি। এখন আমি কাপে এই মিশ্রণটা ঢেলে দিব। কাপটা দেখো, তিনটা কাপ নিয়েছি, মিশ্রণটা আমি কাপের মধ্যে ঢেলে দিব। বিসমিল্লাহ। পুরোটা করে দিব না, কারণ ফুলে উঠবে। অর্ধেক করে দিলাম, অর্ধেক করে না দিলে ফুলে উঠবে তো। ঠিক আছে, আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এরকম একটা কড়াই নিয়েছি, দেখো কড়াইটা,
এই যে কড়াইটা দেখাইছি।
তো এরকম একটা কড়াই নিয়েছি, প্যান। তো এটার ভিতরে আমি বসিয়ে দিব এভাবে, হ্যাঁ, বসিয়ে দিয়ে এভাবে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এভাবে ঢেকে দিব, চুলায় দিয়ে দিব তারপরে। তো ঠিক আছে, তো চুলায় আগুনটা এরকম লো হিটে থাকবে। এই যে বসিয়ে দিয়েছি, 20 মিনিট পরে আসবো। আমার ছোট বোন মুরগির মাংস দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করছে। তো আমি আগে কখনো খাইনি, তো এখন খাবো। আপনারা কখনো খাইছেন কিনা আমাকে বলবেন কমেন্ট বক্সে। আমার জীবনও আমি খাই নাই, তো অবশ্য দেখতে ভালো লাগতেছে, খেতে কেমন হবে জানি না। মুরগি দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে। আবার ভাইবেন না আমি রান্না করছি, বারবার বলতেছে আমার ছোট বোন রান্না করছে। তো তুমি কিছু বলবা? তো দেখতে ভালো লাগতেছে, খেতে কেমন আমি জানি না, টেস্ট করে পরে বলবো।
এখন দেখব। ওয়াও, কেকটা কি সুন্দর ফুলে উঠেছে, এই যে দেখুন কাছ থেকে।
অনেক মজা। আমি খাবো মু, খাবো আমি।
ফুলে উঠেছে।
আমি খাবো আমি।